সপ্তাহের প্রথম কর্মদিবসেও রাজধানীর সড়কে ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। পাশাপাশি আনসার সদস্য ও স্বেচ্ছাসেবকরাও তাদের সহযোগিতা করছেন। এ বিষয়ে আরও জানাতে মহাখালী থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, এই মুহূর্তে সড়কের ট্রাফিক ব্যবস্থাপনা কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
সাথী, আজকে সপ্তাহের প্রথম কর্মদিবস, সেক্ষেত্রে ট্রাফিক ব্যবস্থাপনা যে আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত কিন্তু ট্রাফিকের পক্ষ থেকে কোনো প্রকার সেটা তদারকি আমরা দেখিনি। তো সেক্ষেত্রে আমি এখন আছি মহাখালীতে। এখানে আপনি জানেন যেহেতু যেহেতু আজকে সপ্তাহের কর্মদিবস, সেক্ষেত্রে মানুষের চলাফেরা বা জনজীবন একেবারেই সেই পূর্বের চিরচেনা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। রাজধানীতে পুরো যানবাহন থেকে শুরু করে বাসের সংখ্যা, গণপরিবহন সংখ্যা, এছাড়াও মোটরসাইকেল থেকে শুরু করে সিএনজি, ব্যক্তিগত গাড়ি সব কিছুরই কিন্তু আসলে চাপ বেড়েছে। সাধারণ মানুষেরও কিন্তু চাপ বেড়েছে, বিশেষ করে অফিসগামী যাত্রীরা, তারাও কিন্তু আসলে সেই পূর্বে চিরচেনা যে যানজটের একটা সম্মুখীন হয় সেটা কিন্তু তারা পেয়ে তারা কিন্তু সেই সম্মুখীন হচ্ছেন। তা এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গতকাল পর্যন্ত আমরা দেখেছি যে শিক্ষার্থীরা এই ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ নিয়েছিল, কিন্তু আজকে প্রেক্ষাপটটা একেবারে ভিন্ন। আমরা কোথাও আসলে শিক্ষার্থী দেখতে পাইনি, শুধুমাত্র আনসার সদস্য, পাশাপাশি যারা আছেন তারা হচ্ছে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন যে স্বেচ্ছাসেবী কর্মী রয়েছেন সেখান থেকে তারা কিন্তু তাদের করছেন। তো এক্ষেত্রে মানুষের জনজীবন যেটা হচ্ছে স্বাভাবিক হয়েছে, কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনার যে নিয়ন্ত্রণে আনার সেই বিষয়টি কিন্তু এখনো নিশ্চিত করতে যায়নি। যেহেতু আপনি জানেন যে ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে ইতিমধ্যে পাঁচশো আটত্রিশটি থানা কার্যক্রম শুরু হয়েছে। তো ট্রাফিক ব্যবস্থাপনায় এখন সেটা আসলে অপেক্ষা করতে হবে যে কবে নাগাদ তারা এই যে কার্য, তাদের যে কর্মকাণ্ড সেটা কবে পরিচালিত হবে সেটা আসলে দেখার বিষয়। তো বিভিন্ন জায়গায় আমরা দেখেছি গতকালকে অনেকটাই অনেকটাই যদি একটু যদি আমি দেখাতে চাই যে যদি শিক্ষার্থী আসলে স্বেচ্ছাসেবীরাই তারা কিন্তু অনেকেই এসেছেন, শুধুমাত্র স্বেচ্ছাসেবী আমরা দেখেছি, কারণ হচ্ছে শিক্ষার্থী এখানে আপাতত যে যারা আসছেন না কেন স্বেচ্ছাসেবী কয়েকজনকে আমরা দেখেছি যে আনসার সদস্য ছাড়া বাকি যারা আছেন তারা কিন্তু কার্ড ঝুলিয়ে এসেছেন। বিভিন্ন সংস্থার যে কার্ড বা বিভিন্ন প্রতিষ্ঠানের যে কার্ড থাকে সেটা কিন্তু তারা গলা ঝুলিয়ে তারা কিন্তু সেখানে অবস্থান করছেন। তারপরও তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং কে যে যানজট সেটা কিন্তু সেই যানজটকে সম্মুখীন হচ্ছেন। পাশাপাশি বলা যায় যে আসলে বেলা গড়ার সঙ্গে সঙ্গে দেখা যায় যে যেহেতু কলেজ কলেজগুলো খোলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান যে সেই ক্ষেত্রে পরবর্তীতে হয়তোবা শিক্ষার্থীরা আসার সম্ভাবনা রয়েছে, সেটা আসলে দেখার অপেক্ষা। তো এই ছিল এখান থেকে সবশেষ সাথী।